শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সকাল থেকেই বোয়ালমারী বাজার সহ আশেপাশের বিভিন্ন অঞ্চলেই বৃষ্টি নামছে। পরিবেশটা খুব ভালো লাগছে যে অনেক দিন পরে একটু বৃষ্টির দেখা পাওয়া গেল। কিন্তু একটা জিনিস, বৃষ্টি নামলেও কিন্তু গরমটা একটুও কমেনি, বরঞ্চ আগের থেকে আরও বেড়েছে গরমটা। এটার মধ্যে দিয়ে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেলাম যে আমরা কতটা খারাপ আবহাওয়ার মধ্যে দিয়ে এখন যাচ্ছি। তো এই খারাপ আবহাওয়ার মধ্যে দিয়ে সবাইকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের বাড়িতে বা আপনাদের বাড়িতে যে বয়স্ক এবং বাচ্চারা আছে তাদের দিকে অনেক সতর্ক দৃষ্টি রাখতে হবে। কারণ বাচ্চারা তো জাঙ্ক ফুডের ব্যাপারে অনেকটাই আসক্ত আছে, সারাদিন এটা সেটা খেতে চায়। এটার ব্যাপারে খেয়াল রাখতে হবে, তা না হলে ডায়রিয়া সহ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারে। আর বয়স্করা তো এমনিতেই ঝুঁকিতে থাকে, আর এই গরমে তো কোনো কথাই নেই, তাদের শরীর আরও খারাপ হয়ে যাবে। তাদের দিকেও অনেক সতর্ক দৃষ্টি রাখতে হবে, তাদেরকে সুস্থ রাখতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর এই বৃষ্টিটাকে উপভোগ করেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি পুরাতন হয়ে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই।